জীবনের পথে চলতে চলতে যখন কিছুটা যাওয়ার পর পেছন ঘুরে দেখি কি পেলাম জীবনে, সুখ না শান্তি। একটা সময় যাওয়ার পর মনে হবে কিছুই পাইনি জীবনে, সুখও পাইনি শান্তিও পাইনি, তাই না? আমি তৃষা চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তাহলে বন্ধুরা, আজকে কিন্তু বুঝতেই পারছো আমি কি বিষয় নিয়ে এই ভিডিওটা করতে চলেছি। সেটা হচ্ছে সুখ আর শান্তি। জীবনে কোনটা বেশি প্রয়োজন, সুখের না শান্তির, না দুটোরই সমানভাবে প্রয়োজন? সমস্ত কিছু আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের বলার চেষ্টা করব। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই আমাদের একটু বুঝতে হবে সুখ আর শান্তি এই দুটো জিনিস কি একই জিনিস? কি মনে হয় তোমাদের? আমি তো বলবো সুখ আর শান্তি কিন্তু এক জিনিস নয়। কারণ আমি তোমাদের একটু বোঝানোর চেষ্টা করি, সুখ কিন্তু আমরা অনেক কিছুর মধ্যেই কিন্তু পেয়ে থাকি। ধরো একটা যদি সুন্দর জামা কিনি তাহলে কিন্তু আমি খুব আনন্দ অনুভব করি, সেটা হচ্ছে আমার সুখ। ধরো ভালো বাড়িতে থাকবো, দামি দামি গাড়ি চড়বো, দামি দামি পোশাক পরবো, দারুণ দারুণ খাবার খাবো, এইগুলো হচ্ছে সুখ। আর এই সুখে থাকার জন্য আমরা কিন্তু অনেক কিছু করে থাকি। মানে আমরা নিজেরা সুখে থাকার জন্য নানান রকমের কাজকর্ম করে থাকি। কেউ ব্যবসা করছে, কেউ চাকরি করছে। মূল কথা হচ্ছে টাকা উপার্জন করতে হবে তোমাকে সুখে থাকার জন্য। মানে ভালো ভালো গাড়ি, ভালো ভালো বাড়ি, ভালো ভালো পোশাক, ভালো ভালো খাবার খাওয়ার জন্য। এগুলো আমরা টাকা দিয়ে কিনতে পারছি। তার মানে আমার কাছে কিন্তু এটা ক্লিয়ার যে আমরা সুখটাকে কিন্তু টাকা দিয়ে কিনতে পারছি, কি তাই তো? এবার আসবো আমি শান্তির বিষয়ে। কি মনে হয় তোমাদের? সুখটা তো আমরা টাকা দিয়ে কিনলাম। দেখবে অনেক ধনী ব্যক্তি আছে যাদের প্রচুর টাকা, তারা কিন্তু সুখে আছে, বড় বড় বাড়িতে আছে, বড় বড় গাড়িতে চড়ছে, কিন্তু মনে তাদের শান্তি নেই। তাদের হয়তো ছেলে নিয়ে, মেয়ে নিয়ে, বউ নিয়ে পারিবারিক সমস্যা অনেক কিছু কিন্তু থাকতে পারে, তাই না? তার মানে এটাই দাঁড়াচ্ছে যে সুখ থাকলেই যে শান্তি থাকবে তার কিন্তু কোনো কথা নেই।
শান্তি কোথা থেকে আসে? শান্তি আসে এইখান থেকে, মানে ভেতর থেকে আসবে তোমার শান্তি। সেটা কিন্তু কোনো টাকা পয়সা দিয়ে কিন্তু আমরা কিনতে পারি না। যখন তোমার ভালোবাসার মানুষটা ভালো থাকবে, সুখে থাকবে, তোমার পরিবার সুখে থাকবে, তুমি তাদের সাথে ভালো থাকবে, তখনই কিন্তু তুমি শান্তি পাবে, তাই না? তার মানে কি হচ্ছে, আমাদের জীবনে কিন্তু সুখ শান্তি দুটোরই কিন্তু খুবই প্রয়োজন। কিন্তু আমার যেটা মনে হয়, সুখের থেকেও কিন্তু শান্তির প্রয়োজন কিন্তু অনেক বেশি। দেখবে কিছুদিন আগেই আমি যেরকম দেখেছিলাম স্টেশনে দুজন বসে আছে, মানে একজন মহিলা আর একজন পুরুষ বসে রয়েছে। তারা কিন্তু স্টেশনেই থাকে, যেটা আমি দেখে বুঝতে পারলাম। তাদের কাছে কিন্তু কোনো টাকা পয়সা নেই, তাই না? না হলে তারা স্টেশনে কেন থাকবে? কিন্তু তাদের মধ্যে ভালোবাসা আছে। তারা দুজন দুজনের সাথে কি সুন্দর কথা বলছে, গল্প করছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। যাই হোক, আমি সেটা দেখেছি, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তার মানে কি, তাদের মধ্যে কিন্তু শান্তি আছে, তাদের সুখ নেই কিন্তু শান্তি আছে, তাই না? তাই আমি বলবো জীবনের কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে শান্তি। আমি যদি শান্তিতে থাকি তাহলে কিন্তু আমি নিচে বসেও খেতে পারি বা রাস্তাতেও থাকতে পারি। সুখ যতই থাকুক না কেন, টাকা পয়সা যতই থাকুক না কেন, মনে শান্তি না থাকলে কিন্তু কোনো মানুষ কিন্তু ঠিক থাকে না। তাহলে বন্ধুরা, আমি কিন্তু আমার মতো করে তোমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম যে সুখ আর শান্তি কিন্তু এক জিনিস নয়। আর সুখ থাকলেও কিন্তু শান্তি থাকে না। আর আমাদের জীবনে কিন্তু সুখের থেকে শান্তির প্রয়োজনটা কিন্তু অনেক বেশি। আমরা কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু সুখের পেছনে দৌড়াচ্ছি, শান্তি কিন্তু পাই না। তাই আমি বলবো সুখের পেছনে না দৌড়ে আমরা যদি শান্তি খোঁজার পেছনে যাই, আর সেটা কিন্তু অবশ্যই বাইরে নয়, শান্তি খুঁজতে হলে তোমাকে ভেতরে খুঁজতে হবে, তাই না? তাহলে বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কণ্ঠে আমি তৃষা তোমাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা ফেসবুকে আমাকে দেখছো এই ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই আমাকে ফলো করে দিও। আর যারা তোমরা ইউটিউবে দেখছো, ভয়েস অফ তৃষায় দেখছো, তারা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও। আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তোমরা ছাড়া কিন্তু আমি একদমই অসম্পূর্ণ। তাহলে আজকের জন্য এইটুকুই। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।